রাতের দেখা স্বপ্ন তুমি, তুমি চাঁদের আলো। আমার সব কিছু দিয়ে তোমায় বাসবো ভালো। নীল স্বপ্ন থাকুক চোখে, রঙিন আশায় বাঁধুক ঘর। যুদ্ধ করো সময়ের সাথে, যতই আসুক তুফান ঝড়। কতটা ভালোবাসি তোমায় বলে বোঝানো দায়। অনেক আঘাতের পরেও মন তোমাকেই চায়। মনটা আমার এদিক সেদিক ফিরে ফিরে চায়। দুনিয়াতে স্বার্থ ছাড়া আর কিছু না পায়। এই পৃথিবীতে সেই বেশি ধোঁকা খায়, যে নিঃসন্দেহে মানুষকে বিশ্বাস করে যায়। জীবন নামে গল্পটাতে বিচিত্র সব পাতা, সুখ দুঃখ যন্ত্রণা ঢের হিসাবে মোটা খাতা। দেওয়া নেওয়ার হিসাব মেলায় হিসাবের নেই শেষ। হিসাবের খাতায় শেষ পাতায় মৃত্যুই শেষমেশ। পরিস্থিতি যখন না চায়, পরিস্থিতিরা তখন ঢোল বাজায়। পৃথিবীর প্রত্যেকটি মানুষই একদিন পরিবর্তন হয়ে যায়। কেউ সাফল্যের অহংকারে আর কেউ ব্যর্থের কষ্টে।